আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি জিরো সাইজ বাচ্চাদের নেপি দেখাবো, নেপি টিউটোরিয়াল দেখাবো সেলাই এবং কাটিংটা করেছি, মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। আমি আড়ে লম্বা 13 নিয়েছি এবং যে ফিতাটা নিয়েছি আমি 3 ইঞ্চি নিয়েছি, ছোট একটি ফিতা, এবং দুইটা দুই সাইডে ফিতা হবে 11 ইঞ্চি করে 22 ইঞ্চি নিয়েছি। তো আমার কাপড়টা ছোটো ছিল বিধায় আমি এভাবে কেটে কেটে নিয়েছি। আপনার যদি কাপড়টা বড় লম্বা থাকে তাহলে আপনারা একেবারে 25 ইঞ্চি একটা ফিতা কেটে নেবেন, 1.5 ইঞ্চি পরিমাণ চড়া রাখবেন, তাহলে আপনাদের হয়ে যাবে। ওখান থেকে 3 ইঞ্চি কেটে নেবেন। এই যে কোমরের এক সাইডে ওই যে ফিতাটা দেওয়ার জন্য 3 ইঞ্চি কেটে নেবেন, আর দুই সাইডে 11 ইঞ্চি করে 22 ইঞ্চি কেটে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর আমি কীভাবে সেলাইটা করছি মনোযোগ দিয়ে দেখবেন, ধৈর্য সহকারে, স্কিপ করবেন না, তাহলে খুব সহজে 2-3 মিনিটে আপনারা নেপি বানানো শিখে যাবেন। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।